আপনি কি কখনো শুনেছেন কেউ কেউ বলে, বাবা মায়ের চেহারা, স্বভাব বা পেটের আকার দেখে বোঝা যায় বাচ্চা ছেলে হবে না মেয়ে? মায়ের পেট উপরের দিকে হলে ছেলে হবে, বাবার চোখ বড় হলে ছেলে হবে। এই রকম অনেক কথা আমাদের চারপাশে শোনা যায়। কিন্তু এই ধারণার পিছনে কতটা বৈজ্ঞানিক সত্য আছে? আজকের ভিডিওতে আমরা পুরো বিষয়টি খোলাসা করব, মিথ ও সত্য আলাদা করে। স্বাগতম pregnancy tips bangla চ্যানেলে। এখানে আমরা প্রেগনেন্সি সম্পর্কিত তথ্য, স্বাস্থ্য ও মায়েদের জন্য প্র্যাকটিক্যাল টিপস দেই। আজকের ভিডিওটা আপনাকে সাহায্য করবে বুঝতে বাবা মায়ের বৈশিষ্ট্য দেখে লিঙ্গ অনুমান কতটা সত্য বা ভুল। অনেক দেশে প্রচলিত আছে বাবা মায়ের বৈশিষ্ট্য দেখে শিশুর লিঙ্গ অনুমান করা। উদাহরণ, যদি বাবা লম্বা ও শক্তিশালী হন, ছেলে হবে। যদি মা শান্ত বা কোমল স্বভাবের হন, মেয়ে হবে। পেটের আকৃতি, মুখের রং বা বাবা মায়ের চেহারার অন্যান্য বৈশিষ্ট্যও ধরা হয় ইঙ্গিত হিসেবে। তাহলে আসল বিষয়টা কি? শিশুর লিঙ্গ নির্ধারণ হয় একমাত্র পিতা স্পার্মের ক্রোমোজোমের ওপর। পিতা স্পার্ম যদি এক্স ক্রোমোজোম বহন করে, তাহলে মেয়ে হবে। পিতা স্পার্ম যদি ওয়াই ক্রোমোজোম বহন করে, তাহলে ছেলে হবে। মায়ের ডিম সবসময় এক্স ক্রোমোজোম বহন করে, তাই শিশুর লিঙ্গের দায়িত্ব একদম পিতার হাতে। এখানেই সব কুসংস্কারের ব্যর্থতা। মায়ের স্বভাব, পিতার উচ্চতা, পেটের আকৃতি এগুলো লিঙ্গ নির্ধারণে কোনো প্রভাব ফেলে না। উদাহরণস্বরূপ, কেউ মজা করে বলে, আমার বোনের পেট উপরের দিকে ছিল, ছেলে হয়েছে। একবার মিলেছে মানেই এটা সাধারণ নিয়ম নয়। প্রায়শই এগুলো মজার কৌতূহলের কারণে বা পরিবারে গল্প হিসাবে প্রচলিত, কিন্তু আসল সত্য হল এর বৈজ্ঞানিকভাবে কোনো প্রমাণ নেই। তাহলে প্রশ্ন হল, এই কুসংস্কারগুলি এত জনপ্রিয় কেন? মানুষ সবসময় আগাম জানতে চায় ছেলে না মেয়ে। ছোট ছোট ঘটনার সঙ্গে অনুমান মিলে গেলে মনে রাখে। প্রায়শই পরিবারে ও বন্ধুদের মধ্যে গল্প ছড়ায়। এই কুসংস্কারগুলি পুরনো প্রথা ও মজার কৌতূহলের অংশ। তবে ভুল বোঝাবুঝি এড়াতে জানাই, এগুলোকে বাস্তব বা বৈজ্ঞানিক মনে করা ঠিক নয়। বৈজ্ঞানিকভাবে শিশুর লিঙ্গ নিশ্চিতভাবে জানা সম্ভব কয়েকটি উপায়। আল্ট্রাসাউন্ড বা সোনোগ্রাফি সাধারণত 18 থেকে 20 সপ্তাহে স্পষ্ট দেখা যায়। Non invasive prenatal testing NIPT মাতার রক্ত থেকে ডিএনএ বিশ্লেষণ করে, যা খুব নির্ভুল। এই পরীক্ষাগুলোই একমাত্র বাস্তব, সঠিক ও নির্ভুল পদ্ধতি। তাই বাবা মায়ের বৈশিষ্ট্য বা অন্যান্য অনুমান শুধুই মজা হিসেবে নিতে হবে। তবে এই অনুমানগুলো একেবারেই মজা ও পারিবারিক রীতি হিসেবে রাখতে পারেন। আপনি বাড়িতে খেলাধুলার মতো অনুমান করতে পারেন, কমেন্টে লিখে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। কিন্তু মনে রাখবেন, সত্যিই জানতে হলে বৈজ্ঞানিক পরীক্ষা করাই সবচেয়ে নির্ভুল। এইভাবে মজার কুসংস্কার মজা দিতে পারে, কিন্তু সিদ্ধান্তের ভিত্তি নয়। সুতরাং মনে রাখুন, বাবার চেহারা, মায়ের স্বভাব বা পেটের আকৃতি দিয়ে লিঙ্গ অনুমান করা শুধুই কুসংস্কার। যদি সত্যিই জানতে চান, আল্ট্রাসাউন্ড করাই সবচেয়ে ভালো।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। আর কমেন্টে লিখুন, আপনি কি কখনো এই অনুমান চেষ্টা করেছেন? আমরা আপনার গল্প জানতে চাই।